গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ বাংলাদেশ পার হওয়ার সময় কৈয়াঢেপা থেকে দুটি বাইক আটক করতে সক্ষম হয়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ কমলাসাগর বিধানসভার পশ্চিম কৈয়াঢেপা সীমান্তবর্তী এলাকা দিয়ে দুটি বাইক ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশে পার হচ্ছিল। দুটি বাইকের মধ্যে একটি পালসার বাইক, যার নম্বর TR 01 W 6460, অন্য বাইকটি টিভিএস, যার নম্বর TR 01 L 8270। সেই খবর অনুযায়ী মধুপুর থানার পুলিশ ওই এলাকার কিছু জনগণের বিষয়টি অবগত করান। পরবর্তী সময়ে ওই এলাকার জনগণ পশ্চিম কৈয়াঢেপা এলাকার চতুর্দিক দিয়ে এলাকার জনগণ ওত পেতে বসে থাকে। পরবর্তী সময় চোরা কারবারিরা বাইক নিয়ে জনগণের সম্মুখে পৌঁছে যায়। সম্মুখে পৌঁছাবা মাত্রই বাইক দুটিকে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় চোরা কারবারিরা। পরবর্তী সময় বাইক দুটিকে মধুপুর থানার পুলিশ উদ্ধার করে নিয়ে আসে। তবে বাইক দুটি অন্য কোনো জায়গা থেকে চুরি হয়েছে কিনা বা ওদের কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা তা তদন্ত চালিয়েছে মধুপুর থানার পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
গতকালকে রাত্রেবেলা প্রায় 3টা 3:30 নাগাদ একটা খবর পাইছি যে এখান দিয়ে দুইটা বাইক কুয়েটার দিকে যাইতেছে। তো খবর পেয়ে সেটা আমরা বাইকের পেছনে মানে ধাওয়া করতেছি। তখন বাইকের আমরা পাইতে আসি না, গাড়ি নিয়ে এসে দৌড়াইতেছি পেছনে পেছনে। এরপরে ওইখানে একটা উৎসব হইতেছে কোয়াডাবা, পশ্চিম কোয়াডাবাতে একটা উৎসব হইতেছে। ওইখানে এলাকাতে মানুষের আমরা ফোন করছি, ফোন করে যে রাস্তাতে দাঁড়ান, এই দুইটা বাইক আইতেছে, মেবি চুরির বাইক, খুব স্পিডে আইতেছে। তখন ওই এলাকার মানুষ যেই মাত্র রোডের মধ্যে নামছে, নামছে পরে তারা যেই মাত্র মানুষ দেখছে প্রচুর, দেখে সে বাইকটি ফালাই দিয়া গা ঢাকা দিয়ে গেছে।
বাইকগুলির নাম্বার?
বাইক দুইটার নাম্বার হচ্ছে, একটা নাম হলো TR 01 L 8270, আর একটা হইল TR 01 W 6460।
বাইকের মালিকের কোনো হদিশ পাওয়া গেছে?
এমনিতে মানে আমরা দেখছি চেক করে, একটা হইল মনোজ কান্তি চক্রবর্তী, আর একটা হইলো রাজকুমার দাস, দুজনের বাড়ি আগরতলা।
কোনো জিডি এন্ট্রি আছে ওদের বাইকটি চুরি হওয়ার?
না, এটা এখনো আমরা ভেরিফাই করছি না, দেখতেছি।
রাত্রে আনুমানিক কটার দিকে ওটা আটকানো হয়েছিল?
আমরা প্রায় 3:45।